রাজনীতির মঞ্চে এখনও আনুষ্ঠানিক ঘোষণা নেই, তবুও রাজনৈতিক অঙ্গনে এখন সবচেয়ে আলোচিত নাম ব্যারিস্টার জাইমা রহমান। জিয়া পরিবারের তৃতীয় প্রজন্মের এই সদস্যকে ঘিরে বাড়ছে কৌতূহল, জোরালো হচ্ছে প্রশ্ন, তিনি কি রাজনীতিতে আসছেন? দীর্ঘ সতেরো বছর পর বাবা তারেক রহমানের সঙ্গে দেশে ফেরার মুহূর্ত থেকেই আলোচনার কেন্দ্রে জাইমা রহমান। এরপর প্রতিটি প্রকাশ্য উপস্থিতিতেই তিনি নজর কেড়েছেন, কখনো সংযত আচরণে, কখনো দায়িত্বশীল ভূমিকায়। সাবেক প্রধানমন্ত্রী ও bnp চেয়ারপারসন খালেদা জিয়ার প্রয়াণের পর শোকাহত পরিবারের পাশে ছায়াসঙ্গীর মতো দাঁড়িয়ে দায়িত্ব সামলাতে দেখা গেছে জাইমাকে। জিয়া পরিবারের তৃতীয় প্রজন্মের প্রতিনিধি হিসেবে তার এই ভূমিকা সাধারণ মানুষের দৃষ্টি কেড়েছে ব্যাপকভাবে। দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর একাধিক গুরুত্বপূর্ণ সময়ে তারেক রহমানের ঘনিষ্ঠ সঙ্গী হিসেবে জাইমা রহমানের উপস্থিতি নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। রাজনৈতিক মহলে জোর গুঞ্জন, খালেদা জিয়ার রাজনৈতিক উত্তরসূরি হিসেবে কি প্রস্তুত হচ্ছেন তিনি? এ প্রসঙ্গে bnp র জ্যেষ্ঠ নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী সরাসরি কিছু না বললেও ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন। তিনি বলেন, রাজনৈতিক পরিবারে জন্ম নেয়া একজন মানুষের পক্ষে রাজনীতির বাইরে থাকা কঠিন। তার ভাষ্য, দীর্ঘদিন ধরে জাইমার পরিবার রাজনীতির কারণে ত্যাগ স্বীকার করে এসেছে। শিক্ষাগত যোগ্যতা ও রাজনৈতিক পটভূমি বিবেচনায় তিনি রাজনীতিতে যুক্ত হলে তা দল ও দেশের জন্য ইতিবাচক হতে পারে। মাত্র তেরো বছর বয়সে বাবা মায়ের সঙ্গে লন্ডনে পাড়ি জমান জাইমা রহমান। দীর্ঘ প্রবাস জীবন শেষে আজ তিনি একজন পরিপক্ক, শিক্ষিত ও আত্মবিশ্বাসী নারী। তবে তার রাজনৈতিক ভবিষ্যৎ কোন পথে এগোবে তা সময়ই বলে দেবে। BIJOY T V news desk.